আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি উঠে যাচ্ছি হচ্ছে আমাদের শ্রীনগর থানার এবং হচ্ছে বারৈখালী ইউনিয়নের বারৈখালী বাজারে। এটা হচ্ছে বাজারের ব্রিজের দৃশ্য। দেখুন তো, মনে হচ্ছে কোথাও চলে এসেছেন। আমার তো মনে হচ্ছে বর্ষার আগে বর্ষা চলে এসেছে সেই বারৈখালী ব্রিজে। এই বর্ষাটা হচ্ছে, আমি প্রতিনিয়ত এই বর্ষাটা দেখি, কিন্তু সময় সুযোগের কারণে হচ্ছে এটাকে আমি ব্লক করতে পারি না। আপনাদের মাথা কি, মাথার মধ্যে যদি মাথা থাকে, জ্ঞানের মধ্যে যদি জ্ঞান থাকে, উন্নয়নের কথা যদি চিন্তা করে থাকুন, তবে তো একটু মাথাটা ঘামালেই বোঝানো যায় যে এই ব্রিজটা যে আমাদের এই দশা। দেখুন, একটা স্লিপ খেয়ে মানুষ পড়েও যেতে পারে। আর এরকম নোংরা পানির মধ্যে যদি আমরা বসবাস করি, এই থানার এই বাংলাদেশের মানুষ যদি এভাবে অবহেলিত হই, কোথায় যে মূল্য পাবো আমরা? আমি বারৈখালী ব্রিজটা যদি আপনাদের সম্পূর্ণ দেখাতে চাই, দেখুন পানি আর পানি, এই পাশেও পানি, ওই পাশেও পানি, উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়ন যদি এতই উন্নয়ন করতে থাকি, শুধু নাকি জীবনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, কোন লক্ষ্যে এগিয়ে যাচ্ছি? পানির মধ্যে গাড়ি দাঁড়িয়ে, পানির উপর দিয়ে গাড়ির চাকা যেয়ে, মানুষের হাঁটা চলার রাস্তা বন্ধ করে পানির উপরে টোটালি গাড়ি বসে আছে। এটা কি আমরা কোনো সুইমিং পুল ব্যবহার করছি? গাড়ির জন্য তো ক্ষতি। আর দেখুন, আমি যদি দেখাতে যাই, টোটালি হচ্ছে বারৈখালী ব্রিজের পানির মধ্যে হচ্ছে আপনার পোকা জমে গিয়েছে, চতুর্পাশে নোংরা পানির মধ্যে বেজে রয়েছে। এই নোংরার মধ্যেই হচ্ছে এই গন্ধযুক্ত জায়গা দিয়ে হচ্ছে দেখুন বারৈখালী পশ্চিম পাশের মানুষগুলো প্রতিনিয়ত যাতায়াত করছে। দেখুন, এখানে কিন্তু অল্প একটু বেশি সংস্কার দরকার নাই, কোটি টাকার প্রয়োজন নাই, লক্ষ টাকার প্রয়োজন নাই। এখানে হচ্ছে কি আমাদের জনগণের হাতের শক্তি এবং জনগণের মনোবল, জনগণের কথার গতি এবং জনগণ এগিয়ে আসতে হবে। জনগণ যদি এগিয়ে আসে, আমি ব্যারিস্টার সুমনকে দেখেছিলাম, হয়তোবা সময়ের গতিতে উনি চলে গিয়েছে। ব্যারিস্টার সুমনকে দেখেছিলাম, জলাবদ্ধ নদী, একদম নোংরা মিশ্রিত নদী যদি পরিষ্কার করতে পারে, আমরা কেন এই মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার বারৈখালী ইউনিয়নের মানুষ কেন এটা পাচ্ছি না বলুন? এই যে দেখুন, আসার আগেই হচ্ছে আমার হচ্ছে বলতে গেলেও লজ্জা লাগে, একটু আমার উঁচা করে আসতে হবে সালোয়ারটা, নয়তো বা আমি আসবো কিভাবে যদি পানি ভরে যায় কাদা। দেখতে পাচ্ছেন? দেখুন, আর পানির অবস্থাটা আপনি দেখুন, দুর্ভোগের মানুষের কোনো শেষ নেই, দুর্ভোগের উপরে দুর্ভোগ, মানুষ প্রতিটা সময় দুর্ভোগের উপরে দুর্ভোগ মানুষ পোহেচ্ছে, জীবনযাপনের যান যানমাল চালিয়ে যাচ্ছে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, দেখুন ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন,
পারছি না।
দেখুন দেখুন পানির উপর দিয়ে হতে যেতে হচ্ছে। আর এটা প্রতিনিয়তের ভুক্তভোগী, একদিনের কোনো ভুক্তভোগী না। জায়গা আছে বাপের অনেক, কিন্তু জায়গা ভোগ করার মতো মানুষ নেই। ব্রিজ কিন্তু মাশাআল্লাহ বেশ চড়া, কিন্তু ব্রিজের একটা জায়গা দিয়ে গাড়ি চলাচল করতে হচ্ছে, কারণ পানির জন্য। ওই যে দেখুন, পানির মধ্যে গাড়ি থামিয়ে রেখেছে, তারপর হতে যেতে হচ্ছে বাইক। এই রাস্তা, এই সরু রাস্তাটাই, এই ছোট রাস্তাটাই যেতে হবে। সবাই সচেতন হই, সচেতন হলেই বাংলাদেশটা সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।